গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, কারণ এত ঠান্ডা লেগেছে না, কথা বলতেও কষ্ট হচ্ছে। আর রাত্রেবেলা তো কিছুতেই ঘুমাতে পারছি না, সারাক্ষণ মানে নাক বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কিন্তু পুরো শীতকালটা না এরকমই হতে থাকে আমার সাথে, যেদিনই শ্যাম্পু করি সেদিনই এরকম হয়, কারণ আমি একটু রোদ্দুর পাই না চুল শুকানোর জন্য, তো ঘরেই আমাকে ফ্যান চালিয়ে চুল শুকাতে হয়। আর তারপরে যা অবস্থা হয়, আর চুলটা না শুকালেও না সারা দিন ভিজে থাকে, প্রায় রাত পর্যন্তই ভিজে থাকে, তার জন্য ফ্যানটা চালাতেই হয়। আর এরকম অবস্থা মানে পুরো শীতকালটা আমার সাথে চল। আর এখন বাজে সাড়ে নটা, তো আমি শুয়েছিলাম আর ঘরের সামনে গ্রসারি এসে নক করলো, তো আমাকে উঠতেই হলো। তারপর দেখো এই যে কী কী এসেছে, আমার পুরো মাসকাবারি জিনিস সব চলে এসেছে। কিছুদিন আগেও আমি করেছিলাম, দশ পনেরো দিন আগে, তো তখন কিছু কিছু জিনিস নিয়ে নিয়েছি মাসের জন্য, আর যে কয়েকটা লাগতো সে কটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডাস্টবিন প্যাকেট আছে, তো আগে কি এরকম আলাদা নিয়ে নিতাম ফ্লিপকার্ট থেকে, তো এখন আর সেটা করি না। এখন হচ্ছে এই মাসকাবারি জিনিসের সঙ্গেই ভেবেছি নিয়ে নেব। এখানে তেল, বিস্কিট, ম্যাগি, ম্যাগি একটাই নিয়েছি কারণ ঘরে অন্য ম্যাগি আছে, আটার ম্যাগি, সেই জন্য ভাবছি যে মেয়েকে এই ম্যাগিটা আর খাওয়াবো না। টু মিনিটস মানে টু মিনিটসের যে ম্যাগিটা, এটা ময়দা দিয়ে তৈরি তো, তো এটা ভাবছি অ্যাভয়েড করবো, তার জন্য অন্য ম্যাগি নিয়েছি। আর কিছুদিন আগে বললাম না নিয়েছি সেখানে। আর এখানে আছে সাড়ে ছশো এমএলের একটা শ্যাম্পু। তো পুরো মাসের বাজার আমার এইভাবেই মনে হয় যে সুবিধা হয়, কারণ কি আগে যখন দোকান থেকে নিতাম না, যা প্রিন্ট থাকে সেটাই নেয়, এক টাকাও কম নেয় না। কিন্তু এখানে আমার বেশ অনেকটাই কম নেয়। যেরকম তেলটা আমি দোকানে খাওয়ার যে তেলটা সেটা দোকানে একশো পঁয়ত্রিশ টাকা, কালকেই জিজ্ঞাসা করেছি একশো পঁয়ত্রিশ টাকা বললো, বাট আজকে আমি এটা একশো বাইশ টাকা দিয়ে নিয়েছি। কালকে অর্ডার করেছিলাম, আজকে সকালেই চলে এসেছে, তো একশো বাইশ টাকা দিয়ে নিয়েছি। এরকম অনেকটা ডিসকাউন্ট থাকে সব কিছুতে, তো আমার তো ভীষণ ভালো লাগে, আমি এতেই কমফোর্টেবল এখন। সো তোমরাও এরকম করতে পারো। আর কি বলো তো, এইগুলো না আমি পুরো মানে পুরো প্যাকেট নিয়ে নিই, তো একটার মধ্যে চারটে বা ছটা এরকম করে থাকে, সেই জন্যই মানে অনেকটা ডিসকাউন্ট নেয়। এই যে এখানে একশো পঁচিশ গ্রামের সাবানগুলো আছে, হ্যাঁ, তো এটা হচ্ছে দোকানে কিনতে গেলে এক একটা পঞ্চাশ বা পঞ্চান্ন টাকা পড়ে যায়, তো এখানে আমি চারটে একসঙ্গে নিই, অনেকটাই কম পড়ে। এখানে যেরকম তিনশো গ্রামের ইয়ে আছে, মানে কলগেটের যে ইয়েটা আছে, তো এটাও অনেকটা ডিসকাউন্ট পড়েছিল আমার। তো এটা আমার প্রায় তিন মাস চার মাস চলে যাবে। আর সাবানটাও তার সেরকম চারটে আছে, তো তিন মাস তো যাবেই। এরকমভাবে আমার মানে সেভিংটা হয়।
বেবি দুধ জাল দিই তারপরে খোলো। হুম, ব্রাশ না করে খেতে নেই জানো তো। চলো দেখি।
আর আমি না রাত্রেবেলা সব বাসন ধুয়ে রেখেছিলাম, কারণ আমার এত ঠান্ডা লেগেছে, ঘুম থেকে উঠে যদি জল ঘাটাঘাটি করি তো আরও ঠান্ডা লাগবে। তাই জন্য রিসেন্ট কী করছি, প্রতিদিন বাসনগুলো রাতেই ধুয়ে রাখার চেষ্টা করছি। আর সকালবেলা দেখো আমাকে কিছু ধুতেই হলো না, জাস্ট আসলাম রান্নাঘরে, এসে দুধের হাঁড়িটা নিয়ে আর কি দুধটা জাল বসিয়ে দিয়েছি। এটা মেয়েকে এখন দিয়ে দেবো। আর ওখানে কালো প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে বর মাছ এনেছে বাজার থেকে, মাছ এনে ডিউটি চলে গেছে, তো ওরকমভাবেই রয়েছে, এখনও আমি খুলিনি। দেখেছি, শুনেছি যে পাবদা মাছ এনেছে। দিয়ে আর এই লবণটা হচ্ছে আমি এটা ভেজে নেব। আমি না মানে সবসময় চেষ্টা করি যে ভাজা লবণটা দিয়েই তরকারি করার বা খাওয়ার। তো এটা এখন কড়াইতে দিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নেব আর তারপরে সেটা ইউজ করব। আর ডক্টররাও কিন্তু সবসময় সাজেস্ট করে যে ভাজা লবণ খাওয়ার জন্য। তো আমি চেষ্টা করি, কখনো কখনো মানে হয়ে ওঠে না সময়ের জন্য বা ইচ্ছা করে না, কিন্তু যখন হচ্ছে সময় থাকে হাতে তখন করে নিই আর কি। আর ওদিকে লবণটা বসিয়ে দিয়ে এদিকে দেখো মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন ওই সাড়ে দশটা বেশি বাজে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। দুধের মধ্যে বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নেবে, যেটুকু খাক, দুধটা হয়তো পুরোটা খাবে না, কারণ বিস্কুটটা অলরেডি আগেই খেয়ে নিয়েছে, আর এই একটা না দুটো আছে, তো খেতে থাকুক। আর আমি ওদিকে রান্নাঘরে এখন হচ্ছে চলে যাব রান্না করার জন্য। আর এখানে হচ্ছে আছে ধনে পাতা, দেখো কি ফ্রেশ একদম, মানে সবে মনে হচ্ছে তুলে আনা হয়েছে এরকম, এতটাই ফ্রেশ ধনে পাতাটা। তো এটা দিয়ে হচ্ছে পাবদা মাছ একটুখানি দেবো, আর ভাবছি যে বাটা করব। বাটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এরকম কাঁচা ধনে পাতা বাটা খাও অবশ্যই জানাবে। আর ভেজে বাটলেও সেটাও ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে কি করেছি বলো তো, এখানে হচ্ছে ওই পাবদা মাছটা করবো, তার জন্য আর কি সর্ষে পোস্তর যে পাউডারটা আছে সেটাই গুলে রেখেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। তাতে করে কি বলো তো একটু তিতো হবে না। আর আমি না সর্ষে বাটলেই তিতো হয়ে যায়, তার জন্য ওই বাটাবাটির ঝামেলাটা স্কিপ করে দিয়েছি, করে এটাই ভাবলাম যে এভাবে করি। আর আমার হাজব্যান্ড যখন সর্ষে ইলিশ করে তখন ও এভাবেই করে দেখেছি, তো ওর থেকেই এটা শেখা। তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, একদম তেতো হয় না। সো আর একটু লঙ্কা আমি কেটে নেব, যেহেতু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই এই লঙ্কাটা মাঝখান দিয়ে এরকম কেটে নিয়ে তারপরে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর শীতের বেলা কী হয় বলো তো, ঘুম থেকে উঠতে উঠতেই দশটা বেজে যায়, কোন দিক দিয়ে যে সময়টা পার হয়ে যায় কিছু বুঝতেই পারি না। মানে রান্না খাওয়া করতে করতে দুটো তিনটে বাজবে, তারপরে একটুখানি রেস্ট পাই এক দেড় ঘন্টার জন্য, আর তারপরে আবার মেয়েকে টিফিন করে দেওয়া সন্ধ্যাবেলা।
আবার রাতে রান্না করা, এইভাবেই সময়টা কোন দিক দিয়ে কেটে যায় তো বোঝাই যায় না। আর যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তো সব কাজ তাড়াতাড়ি হয়, আর আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি তাই আমার সব কিছু দেরিতেই হয়, খাওয়াটাও দেরিতে হয়। তো এখন তো অনেক বেলা হয়ে গেছে, ওই একটা মতো বাজে, তাই তাড়াতাড়ি করছি যে হাজব্যান্ড আবার চলে আসবে শুনলাম তাড়াতাড়ি, তো ওর জন্যই জাস্ট আজকে কোনো ঝামেলা রাখিনি। এই যে মাছটা ধুয়ে রেখেছি, মাছটা করতে তো বেশি টাইম লাগবেই না। আর ওই কাঁচা ধনেপাতাটা মিক্সারে দিয়ে ওটা পেস্ট করে নেবো, ব্যাস হয়ে যাবে, এটুকুই। আর দেখি কি করতে পারি, যদি সময় থাকে তাহলে অবশ্যই করার চেষ্টা করব। আর আজকে কিন্তু পাবদা মাছের সাইজগুলো বেশ বড় বড়, অনেকটাই বড়। দেখো এই গামলাটা আমার অনেকটা বড়, কিন্তু গামলাটা পুরো জুড়ে গেছে, তো অনেকটাই বড় সাইজের পাবদা। এরকম পাবদা হলে আর কি চাই বলো। আর শীতকালে তো বাঙালির এটাই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এগুলোই তো ভালো লাগে। আর এটা আবার আগে থেকে মিক্স করে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে তিতো হয় না। আর একটা কারণ হচ্ছে তোমার এটা মিক্স করে রাখলে গ্রেভিটা ঘন হয়ে যায়, এটা জলের সঙ্গে ভালো করে মিশে ঘন হয়ে আসে, এটাই। আর দুপুরের মেনু দেখো, ওই মাছটা হবে, আর এই যে এখানে শাক ভাজা করেছি, এটাই ব্যাস। আর কিছু করতে পারলাম না, সময় নেই, ভালোও লাগছে না, আর এটা দিয়েই খাওয়া হয়ে যাবে গরম গরম। আর দুপুরবেলা তো এত খিদে পেয়ে গেছিলো যে তোমাদের সাথে শেয়ারই করা হলো না, মানে দেখানো হলো না যে মাছটা কেমন হয়েছিল। তো এখন দেখিয়ে দিচ্ছি, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দু পিস আছে। আর মেয়ের জন্য আমি, ও তো একদমই ঝাল খায় না, তাই ভাজা মাছটা তুলে রেখেছিলাম। তো মাছের ঝোলটা হেভি হয়েছিল। আর এখন হচ্ছে ওই সাতটা মতো, সাড়ে ছটা মতো বাজে। তো এখন চা করছি, হাজব্যান্ড বললো চা খাবে। আর শীতকালে কিন্তু এরকম ধোয়া ওঠা চা খেতে ভীষণ ভালো লাগে, তাই না? এখন একটু বাইরে বেরোবো, তার আগে হচ্ছে চা করছি। আর লিকারটা অনেকটা বেশি দিয়েছি, মানে চা পাতাটা অনেকটা বেশি করে দিলে ভালো লাগে দুধ চায়ের মধ্যে, ঘন করে বানালে দুধ চাটা ভালো লাগে। তো এটা হচ্ছে লিকুইড দুধ ছিল, সেটা দিয়েই করেছি। পাউডার দুধে না অতটা কালারটাও ভালো আসে না, টেস্টটাও ভালো আসে না, তো এইভাবেই ভালো লাগে আমার। তো এই চাটা একেবারে কড়া করে বানাবো, বানিয়ে খেয়ে তারপরে একটু বেরোবো। আর এখানে দেখো চা রেডি। আর হচ্ছে এই ছোটো কাপটা মেয়েকে দিয়েছি, ও বলছে ছোটো কাপটায় খাবে, অন্য কাপ দিয়েছিলাম সেটাতে খাবে না। তো রেড কালারের কাপটায় আমি খাবো, আর একটা হাজব্যান্ডের জন্য এনেছি, সেটা ও নিয়ে নিয়েছে। তো বিস্কিট দিয়ে চা খাচ্ছি, টোস্ট দিয়ে। এই টোস্টটা হচ্ছে ভীষণ খেতে ভালো, টেস্টি। আমি তো এমনিই শুধুই খেয়ে নিই দুটো তিনটে করে যখন খিদে পায়। তো ফাইনালি দেখো তিনজনাই রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি বেরোনোর সময়। আর হচ্ছে গিয়ে বাইরে এত ঠান্ডা, কিছু তো না বললে হবেই না। তো দু কয়েকটা জিনিস কেনার আছে, সেই জন্যই মেন বেরোনো। বিশেষ করে হচ্ছে মেয়ের একটা জুতো কিনতে হবে, ঘরে পরার জন্য। ও না একদমই মোজা পরে থাকতে চায় না, আর ঠান্ডাটা কি করে ছাড়াবে বলো, মেঝেতে যদি সবসময় পা দেয়। তো এমন একটা জুতো চাইছি যে সফট হবে, ওর কমফোর্টেবল হবে পরে, সেরকমই খুঁজছি। তো চলো বেশি বকবক না করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি আর তোমাদের সাথে শেয়ার। আর কেনাকাটা করে আসার সময় দেখলাম রাস্তার পাশেই মেলা হচ্ছে। আর শীতকাল মানেই তো মেলা, পিঠে পুলি এগুলো তো চলতেই থাকে বাঙালির পুরো শীতকালটা। খাওয়া দাওয়া, ভালো ভালো খাওয়া, ঘোরা, এগুলোই তো বেশ ভালো লাগে না? কার কার এরকম মেলায় ঘুরতে ভালো লাগে অবশ্যই জানাবে। এটা কিন্তু ছিল বই মেলা, তো বই মেলায় আমরা ঢুকে গেলাম। আর এখানে সান্টা ক্লজ হচ্ছে বাচ্চাদেরকে গিফট দিচ্ছিল, গিফট মানে ওই চকলেট দিচ্ছিল। তো মেয়েকেও দিল আর ওর সঙ্গে ডান্সও করলো। তো ভীষণ ভালো লাগছিল। আর ঘুরলাম, একটু ঘুরে একটা বই দেখলাম। তো যে বইগুলো আছে মানে মেয়ে আর কি ওর জন্য টাফ হয়ে যাবে, তার জন্য নিলাম না। এখানে কিন্তু অনেকেই লাইন দিয়ে বই কিনছিল, তো আমরা আর নিলাম না, কারণ আমার মনে হলো মেয়ের কাছে একটু টাফ হয়ে যাবে, তার জন্য নিইনি। আর এটা দেখতে পাচ্ছ কি বলো তো, এটা দেখে মনে হচ্ছে না আর্টিফিশিয়াল, কিন্তু না, একদমই না। এটা আমিও প্রথমে ভেবেছিলাম যে আর্টিফিশিয়ালভাবে করা, কিন্তু পরে দেখলাম এটা একদম অরিজিনাল একটা মানুষ দাঁড়িয়ে আছে এরকমভাবে। তো এনার কত কষ্ট বলো তো, যে এইভাবে এরকমভাবেই সেম প্রসেসে দাঁড়িয়ে রয়েছে, একটুও নড়চড় করছে না। আমি প্রথমে ভেবেছিলাম যে আর্টিফিশিয়াল, পরে ভালো করে দেখলাম কাছ থেকে যে না, অরিজিনালি মানুষ। তো ওনাকে একটু তুলে নিলাম। আর তারপরে বেরোনোর সময় হচ্ছে ঘটি গরম খেতে ইচ্ছা হলো। আমি না ঘটি গরম দেখলেই লোভ সামলাতে পারি না, ভীষণ খেতে ইচ্ছা করে। তো ঘটি গরম নিয়ে নিলাম। আর আমারটা লঙ্কা দিয়ে করেছিল, আর মেয়েও খেতে চাইছিল, তার জন্য মেয়ের জন্য আবার আলাদা লঙ্কা ছাড়া নেওয়া হলো। তো তারপরে সোজা বাড়িতে চলে আসলাম। আসার
তো চলো এবার দেখাই তোমাদেরকে যে আমি কি কি কিনলাম। আর এটা হচ্ছে বাজার থেকে কিনলাম, হচ্ছে লক্ষ্মীনারায়ণের জন্য পোশাক। কারণ আমরা যে ঠান্ডা পাই, মানে ঠান্ডায় কষ্ট পাচ্ছি, আমরা শীতের পোশাক পরছি, ওদেরকেও তো দরকার যে পরানোর, তার জন্য ওদেরকে আর কি। এই যে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য, আর ওই স্কাই কালারটা আছে সেটা হচ্ছে নারায়ণ ঠাকুরের জন্য। দেখেছো কি সুন্দর কালারগুলো, একদম ব্রাইট। হ্যাঁ, তো এটাই আর কি বৃহস্পতিবার দিন স্নান করিয়ে পরাবো।
আর এটা হচ্ছে মেয়ের জুতো, ঘরে পরার জন্য বেস্ট, মানে এটাতে ভীষণ গরম হবে ওর পরে। আর কালারটা দেখেছো, মাস্টার্ড কালার, খুব ভালো লাগছে। আর এই যে ডিজাইন করা, মেয়ে একটা দেখেছিল পিঙ্ক কালারের, ওটা নিচ্ছিল, কিন্তু ওটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, অত সফট ছিল না, তাই নিলাম না। আর এটা কিন্তু ওয়াশেবল, নিচেটা খুব সুন্দর। তো দাম বেশি নিলেও জুতোটা ভালো হয়েছে ঘরে পরার জন্য। ও না পায়ে মোজা একদমই রাখতে চায় না, তার জন্যই এগুলো।
তো এখন বাজে হচ্ছে তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এবার রান্না করতে হবে। রান্না মানে বিশেষ কিছু করবো না, কি কোনো একটা ভাজা করব, বেগুন ভাজা নাহলে সিম ভাজা করব, আর ভাতটা করব, আর কিছু করতে হবে না। আর সকালে পাবদা মাছের ঝোল, মানে যে ঝালটা পাবদা মাছের যে ঝোল করেছিলাম সেটা রয়েছে, আর একটু ভাজা করলে হয়ে যাবে। আর মেয়ে দুপুরবেলা আজকে ঘুমায়নি, ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তার জন্য এখন যাব রান্নাঘরে যাব, বেশিক্ষণ টাইম লাগবে না অবশ্য। তো আজকে একটু ঠান্ডাটা কম আছে, তার জন্য বেরিয়েছিলাম। আর মেয়ের একটা জুতো নিলাম ঘরে পরার জন্য। জুতোটা খুব ভালো হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইক করে দেবে।
তো রান্নাঘরে চলে এসেছি, আর মেয়েকে একটা ওই পরোটা টাইপের করে দেবো, একটুখানি বাটার দিয়ে, এটাই খাবে। আর আমার একদমই খিদে নেই, খাবো না, কারণ চারটের সময় ভাত খেয়েছি, তারপরে এই যে ঘটি গরম খেলাম, চা খেলাম, তো পেটটা কেমন লাগছে, খাওয়া দাওয়া করবো না ভাবছি। তো দেখো আমার এই যে ব্রাশটা থেকে এটা খুলে গেলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। সো বাই বাই, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।